বিকালের দিকে আমার স্ত্রী শ্রাবণীর সাথে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। ঝগড়ার এক পর্যায়ে আমি পাশের রুম থেকে একটা কোলবালিশ এনে মাথায় তুলে আছাড় মারলাম। শ্রাবণী অবাক হয়ে বলল, আরে এমন করছো কেন? আমি রেগে গিয়ে বললাম, কি আর করব, তোমায় তো মারতে পারি না, কারণ প্রথমত তুমি মেয়ে মানুষ, আর দ্বিতীয়ত তোমার বাবা পুলিশ। তোমার গায়ে হাত তুললে তোমার বাবা আমাকে 14 শিকের ভাত খাওয়াবে। তাই কোলবালিশকে মেরে মনের জ্বালা মিটাচ্ছি। আমার কথা শুনে শ্রাবণী বলল, আজ জ্বালা মিটানোর জন্য কোলবালিশ আছাড় মারলে, কাল তো আমায় মাথায় তুলে আছাড় মারবে। আমি মুচকি হেসে বললাম, আরে না, তোমার মতো মুটকিকে কখনোই মাথায় তোলা সম্ভব না। শ্রাবণী আমার কথা শুনে প্রচণ্ড রেগে গেল। ব্যাগ গুছিয়ে ফেলেছে, বাপের বাড়ি চলে যাবে, আমার সাথে আর সংসার করবে না। কয়েকদিন পর আমাকে নাকি ডিভোর্স লেটার পাঠাবে। রুম থেকে বের হবার সময় আমায় বলল, আমি তো এখন পুরাতন হয়ে গেছি, তাই আমাকে মুটকি লাগে, কিন্তু ভার্সিটি লাইফে এই মুটকির পেছনে পেছনে অনাথ কুকুরের বাচ্চার মতো ঘুরতে। কি, তুমি আমাকে কুকুরের বাচ্চা বললে? তুমি কুকুরের চেয়েও নিচে স্তরের। শ্রাবণী এক রিক্সা দিয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন অন্য রিক্সা দিয়ে ওকে ফলো করছি। শ্বশুরবাড়ির সামনে আসলে আমি রিক্সা থেকে নেমে ওর কাছে গিয়ে বললাম, তোমার পিছন পিছনে এসেছি বলে এটা ভেবো না আমি তোমাকে নিতে এসেছি। সন্ধ্যা হয়ে গিয়েছিল, রাস্তায় কোনো সমস্যা হলে তোমার বাপ আমাকে জেলে ঢোকাতো, তাই তোমার সাথে সাথে এসেছি। শ্রাবণী রেগে গিয়ে বলল, তোমার কি ধারণা তোমার মতো নিচু চরিত্রের মানুষে আমাকে নিতে চাইলে আমি তার সাথে যাব? যে পুরুষ স্ত্রী সম্মান দিতে জানে না, মুটকি বলে, সেই পুরুষের সাথে সংসার করার কোনো মানই হয় না। ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা আফজল সাহেব ওনার স্ত্রী রিনাকে বলল, ওদের ভবিষ্যৎ কি হবে বলো তো? ওরা দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না, আর দুজন একসাথে থাকতেও পারে না। আফজাল সাহেবের স্ত্রী রিনা মুচকি হেসে বলল, ওরা পাল্টাবে না, ওরা এমনি থাকবে। আফজাল সাহেব তখন বলল, যাও দরজা খোলো গিয়ে দেখো গিয়ে আজ আবার কোন নাটক নিয়ে এসেছে। আমি গেলে তো আমাকে দেখে জামাই দৌড়ে পালায়। আমি বুঝি না এই ছেলে আমাকে দেখে এত ভয় পায় কেন। কলিং বেলের আওয়াজ শুনে শাশুড়ি দরজা খুলল। শাশুড়িকে দেখেই শ্রাবণী বলল, আমি কিন্তু আর ওর সাথে যাচ্ছি না, ও আজ আমাকে মুটকি বলেছে। আমি তখন শাশুড়িকে বললাম, মা, আপনার মেয়ে আমায় অনাথ কুকুরের বাচ্চা বলেছে।
আপনাদের মেয়ে আপনাদের কাছে দিয়ে গেলাম, আমি এখন যাই। শাশুড়ি তখন বলল, এসেছো যখন রাতের খাবারটা খেয়ে যাও। মা, আমি কিন্তু খেতে আসিনি, তারপরও আপনি যেহেতু বলছেন, শুধু আপনার কথা রাখার জন্য হলেও আমি রাতে খেয়ে যাব। পাশে থেকে শ্রাবণী মুখ বাঁকিয়ে বলল, কুকুর কি আর এমনি এমনি বলছি, কার্যকলাপে বলেছি। এত কিছুর পরও উনি রাতে খেয়ে যাবেন। না, এই অপমান আর সহ্য করা যায় না। আমি রাগে শ্বশুরবাড়ি থেকে বের হয়ে গেলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর যাই হোক শ্রাবণীকে আর বাসায় আনবো না, ওর কথা মনে করার চেষ্টাও করব না। আজ থেকে ওকে ছাড়াই আমি একা শান্তিতে থাকব। নিজের বাসায় এসে পড়লাম, কিন্তু বাসায় ঢোকার সাথে সাথে রাগ কমতে লাগলো আর শ্রাবণীকে প্রচণ্ড মিস করতে শুরু করলাম। ফ্রিজ থেকে যখন ঠান্ডা পানির বোতলটা বের করলাম, তখন মনে পড়লো এই ফ্রিজ কেনার সময় আমাদের ঝগড়া হলো। আমি বলেছি কালো রঙের ফ্রিজ নিব, আর ও বলল লাল রঙের নিবে। কিছু ভালো লাগছিল না দেখে টিভিটা যখন আনি তখনও শ্রাবণীর কথা মনে পড়ল। চাকরির বেতন পেয়ে আমি 42 ইঞ্চি টিভি কিনেছিলাম বলে শ্রাবণী খুব রাগ করেছিল। ও বলেছিল 21 ইঞ্চি হলেই চলতো, শুধু শুধু এত টাকা নষ্ট করলে। নিজের রুমে এসে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়াতেই শ্রাবণীর কথা মনে হলো। প্রতিবার সকালে ঘুম থেকে উঠে দেখতাম শ্রাবণী এই আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। খুব ক্লান্ত লাগছিল দেখে বিছানায় শুয়ে পড়ি, কিন্তু পাশের বালিশটা দেখে শ্রাবণীর কথা মনে পড়ে গেল। ও সব সময় এই বালিশে মাথা রেখে ঘুমোতো। বিছানা থেকে উঠে বসলাম আর মনে মনে ভাবলাম, এইসব আমি কি ভাবছি, শ্রাবণীর কথা আর ভাববো না। ও একটা বদরাগী মেয়ে, নিজের স্বামীকে কুকুর বলেছে। চোখে মুখে পানি দেওয়ার জন্য ওয়াশরুমে যখন ঢুকলাম তখন মনে পড়ল গোসলের সময় শ্রাবণী যতবার আমাকে তোয়ালেটা দিতে এসেছে ততবারই আমি শ্রাবণীকে টেনে ওয়াশরুমের ভিতরে এনেছি, তারপর ওর গোলাপি ঠোঁটে। এমন সময় দেয়াল ঘড়ির ঢং ঢং আওয়াজ হতে লাগলো। রাত 12টা বাজে। এই দেয়াল ঘড়িটাও শ্রাবণী কিনে এনেছে। না, আর সহ্য করতে পারছি না। শ্রাবণীকে ছাড়া এক মুহূর্ত থাকা সম্ভব না। এই বাসার প্রতিটা কোণায়, প্রতিটা আসবাবপত্রে শ্রাবণীর অস্তিত্ব লুকিয়ে আছে। তরকারি ঘ্রাণ পেয়ে আফজাল সাহেব আর ওনার স্ত্রী রিনা রান্না করে গেলেন। গিয়ে দেখলেন ওনাদের মেয়ে রান্না করছেন। আফজল সাহেব অবাক হয়ে মেয়েকে বলল, এত রাতে মা কার জন্য রান্না করছিস? মেয়ে মুচকি হেসে বলল, তোমাদের জামাইয়ের জন্য। রাতে না খেয়ে থাকলে ওর আবার অসুস্থ হয়ে যায়। আফজল সাহেব বলল, জামাই তো রাগ করে চলে গেছে। মেয়ে মুচকি হেসে বলল, গিয়ে দেখো, হয়তো গেটের বাইরে গুড়গুড় করছে। তুমি ডেকে বাসায় নিয়ে আসো, আমি টেবিলে খাবার দিচ্ছি।
ব্যালকনিতে এসে আফজল সাহেব দেখে পিয়াস বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে। আফজল সাহেব ওনার স্ত্রীকে বললেন, জামাইকে ডেকে বলো উপরে আসতে, আমি ডাকলে ভয়ে আবার আসবে না। বাসায় ঢুকে দেখি ডাইনিং টেবিলে আমার পছন্দের সব খাবার, নিশ্চয়ই শ্রাবণী রান্না করেছে। এই মেয়েটা আমায় অসম্ভব রকম ভালোবাসে। আমি তখন শাশুড়িকে বললাম, মা, আমি কিন্তু আপনার মেয়েকে নিতে আসিনি, খাবার রেখে রাগ করে চলে গিয়েছিলাম বলে আবার এসেছি। আমার কথা শুনে শাশুড়ি হাসতে লাগলো। আর চোখে শ্রাবণীর দিকে তাকিয়ে দেখি শ্রাবণী মিটমিট করে হাসছে। এই সেই হাসি, যে হাসি দেখে আমি প্রথম শ্রাবণীর প্রেমে পড়েছিলাম। রাতে শ্রাবণী আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিল আর বলল, জান, আমি তোমাকে ছাড়া কখনো একা থাকতে পারবো না। আমিও শ্রাবণীর চুলগুলো রোল করে দিতে দিতে বলতে লাগলাম, আমি কি পারি তোমাকে ছাড়া একা থাকতে? সে তখন অভিমান করে বলল, আমাকে ছাড়া থাকতেও পারো না, আবার মুটকি বলো। আমি বললাম, সরি জান, তুমি আমাকে মাফ করে দিও। আমার স্ত্রী আমাকে বলল, মাফ করতে পারি এক শর্তে, আমাকে গুনে গুনে 500টা চুমু দিতে হবে। আমি তার শর্তে রাজি হয়ে গেলাম। বললাম, তুমি গুনতে থাকো। আসলে আমাদের ভালোবাসাগুলো এমনই হওয়া উচিত। সামান্য একটু ঝগড়াঝাটির কারণে, একটি মন মালিন্যর কারণে আমরা আমাদের কাছের মানুষগুলোকে নিজের থেকে অনেক দূরে সরিয়ে রাখতে চাই, কিন্তু একটাবার অনুধাবন করি না যে মানুষটাকে দূরে রেখে আমিও সুখী হতে পারবো না। যাকে তুমি আজকে এই মুহূর্তে ঘৃণা করছো, তাকে কিছুক্ষণ পরে অনেক বেশি ভালোবাসবে। আসলে মানুষের মন ভারসাম্যহীন, তাই ভালোবাসার মানুষগুলোকে মান অভিমান আর ঝগড়াঝাটি সব কিছু মেনে নিয়ে আপন করে নিতে হয়। আপন করে নিয়েই তাদের সাথে বসবাস করা উচিত। সমাপ্ত। গল্পটা যদি সকলে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের সাবস্ক্রিপশনে চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। সমাপ্ত।